যাই হোক বন্ধুরা, আজকে আমি কয়েকটা বিষয় তোমাদেরকে বলবো। যেমন বেশ কিছু বিষয় আমরা এগুলো দেখি, যেরকম অনেক ছেলে মেয়েই আমাদের কাছে অভিনয় শিখতে আসবে বলে, তারপর যেটা মূলত প্রবলেম হয় সেই প্রবলেমগুলো সবার আগে জানার প্রয়োজন আছে। যারা নতুন অভিনয় শিখতে আসে তারা অনেক সময় কি হয়, তারা ভয় পায় যে আমি এত দূরে যাব, কেউ একটা সঙ্গে গেলে মনে হয় ভালো হয়। মানে এই যে বন্ধুপ্রীতি, বন্ধুপ্রীতিটা যতটা ভালো আবার ততটাই কিন্তু খারাপ শিল্প জগতের জন্য। কারণ আমরা অনেক অনেক ক্ষেত্রে দেখি, ধরো সে আজকে আসবে আমাদের ইনস্টিটিউটে কথা বলতে অভিনয় শেখার বিষয় নিয়ে, কিন্তু সে একা আসতে পারবে না, ভয় পাচ্ছে, তাই একটা বন্ধুকে নিয়ে আসবে। এবার বন্ধু কি করবে, তার অনুযায়ী চলবে, ভাই আজকে হবে না অন্যদিন চল, বা যদিও সঙ্গে আসে আগে ভাই ওইটা করবো, আমার একটা কাজ আছে একটু মার্কেটিং করে নেবো, তারপর ওখান থেকে তো যাবোই, আরে সময় আছে তো। এই করতে গিয়ে লাস্ট টাইম তোমাকে যেটা বলবে যে আজকে দেরি হয়ে যাচ্ছে বা বাড়ি চল বা যেতে হবে না। তো সেক্ষেত্রে এই যে যখন বন্ধু প্রীতিটা হয় তখন কিন্তু অনেক ক্ষেত্রে তারা আসতে গিয়েও বাধা পায়, আর আসতে পারে না, এবং তাদের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা কিন্তু ধূলিসাতের পথে বসতে যায়। কারণ হচ্ছে তাদের সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যায়। কারণ যে আমরা সব সময় বুঝি স্বপ্নটা তোমার, শিল্প সত্তাটা তোমার মধ্যে আছে, তোমার যে বন্ধু আসছে তোমার সঙ্গে সহযোগী হিসেবে তার মধ্যে কিন্তু নেই। তাই সে কিন্তু সবসময় নেগেটিভ পয়েন্টগুলো তোমার সামনে তুলে ধরবে। এটা কি ভালো হবে, তুই তো যাচ্ছিস, দেখ আমি বাধা দেব না, করে দেখ, কিন্তু আদৌ আমার মনে হয় না লাভ হবে। আরে ভাই চারিদিকে তো চিটিংবাজিতে ভরে গেছে, ফালতু যাচ্ছিস, কি হবে? এই যে কথাগুলো বলবে তোমায়, আরে অমুক জায়গায় চিটার হচ্ছে, অমুক জায়গায় আরে দেখতে পাচ্ছিস ছবির কাজ হচ্ছে না, আরে কত জায়গায় কাজই হচ্ছে না, এই তো লোকে সিরিয়ালই এখন দেখে না, এরকম নানান কথা বলে বলে কিন্তু তোমার যে স্বপ্ন সত্তা আছে সেটাকে কিন্তু শেষ করে দেবে। অ্যাজ এ আমরা যাকে বলতে পারি কিলার। তো তোমার স্বপ্নের কিলার কিন্তু তখন তোমার সেই বন্ধু বা রিলেটিভ কোনো পরিচিত যারা থাকে তারা কিন্তু হয়। তাই স্বপ্ন যখন পূরণ করবে মাথায় রাখো একটা কথা, তোমার স্বপ্নটা তোমাকেই নিয়ে চলতে হবে এবং বাস্তবে রূপ দান করতে হবে। তাই এগিয়ে চলতে হবে তোমাকে একা। কে এলো কে গেল সেটা দেখলে হবে না। হ্যাঁ, নিতান্তই তোমার গার্জেন দেখবে সে তোমার স্বপ্নটা বুঝে। বাবা মা কিন্তু বাধা দিলে অবশ্যই বাধা দেয় যে এটা করিস না খারাপ, আর যদি ভালো বলে হ্যাঁ তোমার হাত ধরে ঠিক নিয়ে আসবে। তারা কিন্তু ওই একটা কাজে যাওয়ার সময় তোমাকে চারটে অজুহাতের মুখে ফেলবে না। এটা কিন্তু বন্ধু বান্ধব বা রিলেটিভ, কোথায় দাদা কোথায় বন্ধু কোথায় স্কুল, মানে যারাই আছে আর কি তোমাদের, এরা কিন্তু কাজটাকে খারাপ করে দেবে আর তোমার সেই স্বপ্নটা পূরণ হবে না। এবং তোমার মধ্যে যখন এই চিন্তা ভাবনাটা চলে আসবে তখন তুমি তো প্রত্যেকজনকেই খারাপভাবে নেবে। আমরা গুরুজনদেরকে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিই। আমাদের যদি বাড়ির যে গুরুজন যারা আছেন তেনারা যদি শেখান, তেনারা যদি না শেখান, তাহলে কিন্তু আমরা কোনো গুরুকেই সম্মান করতে পারবো না। তো তেমনই তোমার শিল্পকে তুমি যদি না সম্মান করতে পারো, কেউ করে দেবে না। তাই অবশ্যই সম্মান করো এবং কাজটার জন্য এগিয়ে চলো, এটুকুই বলবো। নতুন যারা আসছো তাদের welcome, তারা নিজেরা চিন্তা ভাবনা করবে, নিজেরাই চলে আসবে, দেখবে তোমার কাজ অনেক সহজ হয়ে যাবে। কেউ তোমাকে হেল্প করবে না, হেল্প করবে তোমার নিজের সত্তা। ভালো থেকো সবাই।